নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় এবং এটা, দুটো মিলিয়ে ভিডিও আছে এবং প্রত্যেক দিনই আসে। আর বন্ধুরা, ভিডিওগুলো তো আপনাদের জন্যই বানানো, তো সাথে থাকতে হবে। আপডেটগুলো আছে, ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা ইচ্ছা হলে যোগাযোগ করবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি বা শুরু করা যাক। কন্যা রাশির ভিডিও এটা। অর্থাৎ আপনি যখন কন্যার একজন মানুষ বা আপনার রাশি যদি হয় কন্যা, আপনি কি রেজাল্ট পাবেন এপ্রিল মাস, নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার এবং নতুন মাস, কি ফল হতে পারে, কিভাবে চলা যেতে পারে, তার আলোচনা বা তার পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো, ধরার চেষ্টা করব। দেখুন, কন্যা রাশির জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে আমি মনে করি এপ্রিল মাস বিগত কয়েক মাসের তুলনায় অনেকটা শুভ, অনেকাংশে শুভ, অনেক দিক থেকে শুভত্বকে নির্দেশ করছে। কিন্তু বেসিক একটা ব্যাপার বুঝতে হবে, এই মাস স্টার্ট থেকে শুরু করে প্রায় মাঝামাঝি বা কিছুটা শেষের দিক পর্যন্ত আপনার গুরুজন বা আপনার বয়স্ক মানুষগুলো, মানে বাবা হতে পারেন, মা হতে পারেন, বা আরও যারা সিনিয়র রয়েছেন, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদা, সব মিলিয়ে এই একটা এই মানুষগুলোর শরীর বা স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তার জায়গা বা চাপের জায়গা দেখাচ্ছে। তো এই মানুষগুলোর শরীর একটু খেয়াল রাখতে হবে। আমি ঠিক আছি, আমি কন্যা, আমি ঠিক আছি, আমার শরীর খুব বেশি অসুবিধা নয়, নর্মাল কিছু সমস্যা আসতে পারে, কিন্তু আমার বয়স্ক মানুষগুলো, আমার গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, এনাদের শরীর স্বাস্থ্য নজর রাখতে হচ্ছে। যদি এ মাসে কোনো সার্জারি থাকে, কোনো ওটি থাকে, কোনো অপারেশান থাকে বা কোনো বড় ট্রিটমেন্ট থাকে, ইভেন ধরুন মেডিকেল কোনো ইস্যুস রয়েছে, গাইনোকোলজিক্যাল কোনো ব্যাপার রয়েছে, প্রেগনেন্সি চলছে, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু অনেকাংশে ভালো রেজাল্ট, ভালো ফল দিয়ে যাবে আপনি কন্যার জাতক বা জাতিকা হলে। তো বন্ধুরা, এটা আশা করা যায় আমি আমার ছোটোগুলো এবং সন্তান সুখ, কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সন্তান, সন্তান সুখ, সন্তানের শরীর, সন্তানের স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো শুভকে নির্দেশ করছে, শুভত্বকে নির্দেশ করছে। কিন্তু বয়স্ক মানুষগুলোর শরীর কিন্তু খুব একটা ভালো নয়, এটা নজর রাখবেন, এটা লক্ষ্য রাখবেন। তো এটা একটা টেনশনের জায়গা যাচ্ছে। এ মাসে সন্তান সুখটা ভালো, আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং ভালো, সব মিলিয়ে ওভারঅল আপনার বাচ্চার শরীর ভালো, তাদের পড়াশোনাগুলো ঠিকঠাক চলছে, অসুবিধার কোনো জায়গা বা চাপের কোনো জায়গা আশা করছি হবে না, তো ঠিকই আছে। আমি যেটা বলছিলাম, অনেকটা শুভ বলছিলাম না, প্রথম শুভত্বের জায়গা হচ্ছে অর্থ। অর্থই তো শেষ কথা বলে। তো দেখুন, আমি জানি সপ্তম ভাবটা ডিস্টার্বড হয়ে রয়েছে, শুক্র সপ্তমে বসে রয়েছে বক্রি হয়ে, কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন ক্যাশ ফ্লো অনেকটা বাড়বে। পাওনা টাকা, টাকার যে চাপ, মানে একটা প্রচণ্ড প্রেশার, টাকার চাপ, টাকা রিলেটেড টেনশান যাদের চলছিল, তারা অনেকাংশে ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনি যখন কন্যা, অর্থাৎ এটা বলা যায় বা বলা যেতে পারে কন্যার মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক স্থিরতা, শুধু তাই নয়, কোনো প্রাপ্তি তৈরি হতে পারে, কোনো জায়গা থেকে পাবেন, পৈতৃক সূত্র থেকে কিছু পাবেন, এরকম ব্যাপার থাকলে সেটা ভালো রেজাল্ট দিচ্ছে, ভালো ফল দিচ্ছে। আবার বন্ধুরা এদিকটা দেখুন, যদি কোনো ইনভেস্ট করতে চাই, বাড়ির কাজ করতে চাই, প্রপার্টি করতে চাই, জায়গা জমির কাজে হাত দিতে চাই, কেনাকাটির ব্যাপার রয়েছে, চলতে পারে। তো সামগ্রিকভাবে পয়সা নিয়ে যে টেনশান, যে দুশ্চিন্তা বা যে স্ট্রেস চলছিল, সেটা কিন্তু ভালো রেজাল্ট দেবে, ভালো ফল দেবে। আর ঠিকই আছে, সবচেয়ে বড় কথা হাতে পয়সা একটু হলেও থাকছে, যেটা সবচেয়ে বড় দিক বা বড় জায়গা। আবার ভ্রমণ কিন্তু খুব ভালো হতে পারে, খুব ভালো হতে পারে। যে কোনো ধরনের ভ্রমণ, ধরুন ধর্মকর্ম, পুরী, বৃন্দাবন, মথুরা এগুলো যাচ্ছি, বা কোনো ফ্যামিলি নিয়ে কোনো ট্যুরে যাচ্ছি, হয়তো কাশ্মীর যাচ্ছি, অথবা অফিসের কাজে কোথাও যেতে হচ্ছে দূরে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, অথবা এই যে কোনো ট্যুর, যে কোনো ধরনের ট্যুর কন্যার ক্ষেত্রে ভালো বা পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। তাহলে দেখুন, গুরুজনদের শরীর সাবধান, সন্তান, আমার শরীর, আমার টাকা, আমার ভ্রমণ, আমি ভালো রেজাল্ট পাচ্ছি। আর একটা সবচেয়ে ভালো জায়গা, পয়সাটা আসে চাকরি থেকে, ব্যবসা থেকে, দুটো সেগমেন্টই ভীষণ ভালো। বন্ধুরা এই সময়কে টার্গেট করতে হবে, এই টাইমকে। আপনি কন্যার মানুষ, ধরুন আপনি চাকরিতে রয়েছেন, সেটা এমএনসি হোক, কর্পোরেট হোক, প্রাইভেট হোক, সরকারি হোক, যে কোনো চাকরি, ছোট হোক বড় হোক, কিন্তু আমি তো চাকরি করছি, তাহলে আমার টার্গেট কি? আমি ভালো কাজ করব, আমি ভালো কাজ দেখাবো, আমি গ্রোথ চাইছি, দায়িত্ব চাইছি। প্রত্যেকটা জায়গা কন্যার জাতক বা জাতিকাদের জন্য ভীষণ ভালো। বিশ্বাস করুন, এত ভালো অনেক দিন চলেনি, যে সময় যে ফ্লো চলছে কন্যার জাতক বা জাতিকারা চাকরির গত দিক দিয়ে দেখুন, সবচেয়ে বড় চাপ কন্যার শত্রুতা এবং ডিপ্রেশন। শত্রুতা জয় হচ্ছে। আমি কন্যা, আমি শত্রু জয় কিন্তু করতে পারবো। শত্রু, শত্রুতা, শত্রুস্থান আমি জয় করতে পারছি, এটা সবচেয়ে বড় পয়েন্ট, বড় প্লাস পয়েন্ট। তো শত্রু দমন হতে পারে, শত্রুতা থেকে মুক্তি হতে পারে, কর্মক্ষেত্রে একটু একটু ঝামেলা তো চলতে পারে, কিন্তু কোনো ভালো পোস্ট, ভালো দায়িত্ব, একটা প্রত্যাশা, আমি এটা এক্সপেক্ট করছিলাম, এটা আমি চাইছিলাম, এটা টার্গেট করছিলাম। ইভেন ফ্রেশার্সরা অথবা চেঞ্জ, আমি যদি একজন ফ্রেশার্স হই, চাকরি খুঁজছি, আমি চেঞ্জ করতে চাইছি, সেটা দূরেও যেতে চাইছি, ভালো হচ্ছে। শুধু হীনমন্যতায় ভুগবেন না।
আত্মবিশ্বাসী হন, ভালো চলছে, ভালো রেজাল্ট দিচ্ছে। এবার বলবেন সমালোচনা করছে অনেকে, করে, আরে করুক, সমালোচনা না থাকলে উন্নতি কোথায় থাকে? আর শত্রু না থাকলে তো তাহলে আপনি ভালো কিছু করতে পারেননি। তো জায়গাগুলো ভালো হচ্ছে। আর চাকরি বুঝতেই তো পারছেন, পরিষ্কার কথা গোদা বাংলায় বলছি, ভালো রেজাল্ট দেবে। ব্যবসায় উন্নতি হচ্ছে, বিশেষত ব্যবসাকে ভালোভাবে চালানো। আমি বলতে পারি প্রথম ভাব হয়তো একটু চৈত্র মাসের শেষ দিকটা হয়তো আপস অ্যান্ড ডাউনস একটু ভোগাতে পারে, কিন্তু যত সময় এগোবে তত বিজনেস ভালো হচ্ছে। ব্যবসায় উন্নতি, ব্যবসায় সমৃদ্ধি, ব্যবসায় স্থিরতা, ভালো রেজাল্ট দিয়ে যাবে। কাস্টমার ডিল, কাস্টমারদের সাথে বন্ডিং, কাস্টমার স্যাটিসফ্যাকশান আরামসে, তো নো প্রবলেম। শুধু আপনাকে বুঝতে হবে কি করলে আমার উন্নতি হবে, করুন সেটা। কীভাবে আমার ব্যবসা উন্নতি হবে, করুন সেটা, বাস এইটুকু। এটাই কন্যার জাতক বা জাতিকাদের এপ্রিল মাস চাকরি বা বিজনেসের জায়গা। তো এবং আমি যদি নতুন ব্যবসা শুরু করতে চাই, ইভেন আমি কোনো পার্টনারশিপে বিজনেস করছি, চলবে, ভালোভাবে চলবে। সেটা হাজব্যান্ড ওয়াইফ হোক, বাবা মা হোক, কোনো ফ্রেন্ড সার্কেল হোক, 19-20 থাকতে পারে, কিন্তু ব্যবসায় গ্রোথ আশাবাদী করতেই পারি, আশা করতে পারি, চলবে, হবে, হতে পারে। তাহলে দেখুন বন্ধুরা, চাকরি, ব্যবসা, অর্থ, ভ্রমণ, স্বাস্থ্য অবশ্যই ভালো। এবং সবচেয়ে বড় কথা, কিছু না কিছু প্রাপ্তি যদি চাই অবশ্যই ভালো। কিন্তু দাম্পত্য জীবন সপ্তম ভাব পুরো মাত্রায় ড্যামেজ হয়ে রয়েছে। ব্যবসায় উন্নতি বলতে পারি, কিন্তু দাম্পত্য জীবন খুব একটা ভালো নয়। বিয়ের কথাবার্তাগুলো চলতে পারে, চৈত্র মাসে তো হয় না বিয়ের কথাবার্তা, বৈশাখ হলে বিয়ের দেখাশোনা এগোতে পারেন, প্রবলেম নেই। কিন্তু দাম্পত্য জীবনে একটা ডিস্টেন্স, রিলেশনশিপটা ঠান্ডা চলা, সম্পর্কর দিকটা মন্দার দিকে যাচ্ছে, সেটা মানসিক হোক, সেটা শারীরিক হোক, দাম্পত্য জীবনে অস্থিরতা কিন্তু চলছে। সঙ্গে পঞ্চমপতি রাহু পঞ্চমপতি শনি সপ্তমে বসে থাকা, বুধ রবি শুক্র রাহু যুক্ত হয়ে মাস শুরু করা, প্রেম সংক্রান্ত বিষয় খুব ভালো নয়। বন্ধুত্ব ভালো হতে পারে, বন্ধুত্ব, কিছু বন্ধু কিছু বান্ধবী, এই ব্যাপারটি ভালো যেতে পারে, ভালো হতে পারে। কিন্তু বন্ধুরা বুঝতে হবে, প্রেম, দাম্পত্য এবং এটাকে যদি বুঝে না চলেন, এই জায়গাটাকে যদি দেখে না চলেন, সম্পর্কগুলো অবনতির দিকেই যাবে নাকি উন্নতির দিকে যাবে। সো এই জায়গাটা খেয়াল রাখুন। বরং পারিবারিক সম্পর্ক, আপনি হাউস ওয়াইফ, শ্বশুর বাড়ি, সব মানুষ তো ভালো নয়, বাট চালিয়ে নিতে পারবেন ভালোভাবে। জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ, ভাই বোনদের সাথে অশান্তি, আত্মীয় স্বজনদের সাথে অশান্তি ম্যানেজেবল, আপনি ম্যানেজ করে নিতে পারবেন। আমার মনে হয়, আমি আশাবাদী এই জায়গাটা ম্যানেজ করা যাবে, ঠিক আছে। খুব বড় বিবাদ ঝামেলা যাদের চলছে ব্যাপারটা আলাদা, বাট ঠিক আছে। এবং এক্ষেত্রে <clears throat> আমি একটা কথা বলবো, যাদের লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, কোর্ট কাছারি প্রবলেম ভালো ফল দিয়ে যাচ্ছে আপনি কন্যার জাতক বা জাতিকা হলে। তো যে কোনো লিগাল প্রবলেম, মঙ্গলের অবস্থান দশমে, একাদশে মঙ্গলের স্থিতি হচ্ছে, লিগাল ইস্যুসগুলো কিন্তু ভালো রেজাল্ট দেবে। এবং যেহেতু ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান রয়েছে, তো লিগাল ম্যাটার্সগুলো খুব বেশি ভোগাবে বলতে পারছি না। কিন্তু এই মুহূর্তে বাড়ি চেঞ্জ, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, এই জায়গাটা একটু দেখে চলতে হচ্ছে, একটু জাস্ট দেখে চলতে হবে, একটু নাহলে অসুবিধা পড়তে পারেন, পড়ার জায়গা রয়েছে। তো ভাড়া বা ভাড়াটিয়া একটু সমস্যা করতে পারে, ছোট ছোট পারিবারিক বিরোধ একটু আটটু আসতে পারে। দাম্পত্য প্রেম ভালো চলবে, স্বামী স্ত্রী সম্পর্ক, সরি, দাম্পত্য প্রেমটা একটু খেয়াল রাখতে হবে, গুরুজনদের স্বাস্থ্য খেয়াল রাখতে হবে। কিছু ক্ষেত্রে ভোগান্তি আসবে এইটা, বাট ঠিক আছে। তাহলে দেখুন আমি কোন কোন জায়গাগুলোকে হাত দিলাম: শরীর, অর্থ, ভ্রমণ, চাকরি, ব্যবসা, সন্তান মোটামুটি, এদিকে দাম্পত্য প্রেম, বন্ধুত্ব ভালো হবে কিন্তু। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে এডুকেশান। কারণ আজকে স্টুডেন্টরাই তো কালকের ভবিষ্যতের কোনো সরকারি বেসরকারি কোনো বড় বিজনেসম্যান, তারাই তো। কিন্তু বন্ধুরা দেখুন, ভীষণ রকমের, বিশেষত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত ভীষণ রকমের অমনোযোগিতার একটা জায়গা দেখা যাচ্ছে। মাধ্যমিক হয়ে গেছে বা উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, তাদের রেজাল্ট বা এগুলো তো আছে, কিন্তু যে ছেলে মেয়েগুলো, যে ছাত্রছাত্রীগুলো সামনের দিনগুলোতে ভালো পরীক্ষার জন্য এগোচ্ছেন, প্রত্যেকটা মাস তাদের কাছে ইম্পর্টেন্ট। উচ্চশিক্ষায় সাফল্য, গ্র্যাজুয়েশান, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ, বিদেশে পড়াশোনা, ম্যানেজমেন্ট, টেকনিক্যাল, ল, যে কোনো ধরনের পড়াশোনা হায়ার লেভেল ভালো হচ্ছে, গুরুজনদের সাপোর্ট, টিচারদের সাপোর্ট, গাইডদের সাপোর্ট ভালো হচ্ছে, ভালো ফল দিয়ে যাবে, অসুবিধা নেই। উচ্চশিক্ষায় সাফল্য, কিন্তু প্রাইমারি লেভেল, ইভেন এটাও হতে পারে প্রেম সংক্রান্ত বিষয়গুলো ভোগাবে, তো উচ্চশিক্ষার ক্ষেত্রেও ডিস্ট্র্যাকশান, আমি বলছি ডিস্ট্র্যাকশানটা বড্ড বেশি, অ্যাডিকশান আসতে পারে, ফোন বা এগুলোর প্রতি অ্যাডিক্টেড হয়ে যাওয়া, এই জায়গাটা। তো পড়াশোনার করতে গিয়ে প্রভূত পরিমাণ প্রবলেম তৈরি হচ্ছে। এইটাকে ম্যানেজ করতে পারলে পড়াশোনাতে কোনো সমস্যা নেই, বাট এটা আপনি পারছেন কি না, বড় একটা কোশ্চেন মার্ক থেকে যাচ্ছে আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা। সো বন্ধুরা, আমি আপনাকে এটা বলবো বা বলতে পারি, আপনি কন্যা হলে, কন্যার জাতক বা জাতিকা হলে উচ্চ পড়াশোনায় অনেক বেশি মনোযোগী হওয়া প্রয়োজন, বিশেষত বাচ্চাগুলোর ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে প্রেম যারা করছেন তাদের ক্ষেত্রে আমি ধরতেই পারি একদম হায়ার লেভেল তাদের পড়াশোনা, তারা যথেষ্ট সিরিয়াস, তারপরেও একটু মনোযোগী হন, আর কোনো প্রবলেম নেই। এটাই মোটামুটি এপ্রিলের কন্যার একটা জিস্ট, চলার পথের একটা হয়তো গাইডলাইন হতে পারে, চলতে কিছুটা সাপোর্ট বা কিছুটা সাহায্য হয়তো করবে। তিনটে নক্ষত্র কন্যার ক্ষেত্রে পার করে, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। উত্তর ফাল্গুনী নক্ষত্র ওপর লেভেলের সাথে সম্পর্ক, যে কোনো ক্ষেত্রে, সেটা বাবা মা হতে পারেন, শ্বশুরবাড়ি হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, বিজনেস, ওপর লেভেলের সাথে সম্পর্কগুলো ঠিক করুন। হস্তা নক্ষত্র ইমোশন ধাক্কা দেবে বড় রকমভাবে, মেন্টাল দিক আপনাকে চাপে রাখবে। চিত্রা নক্ষত্র এ মাসে অনেক বড় কোনো প্রবলেম সলভ হতে চলেছে, বড় কোনো দুশ্চিন্তা, বড় কোনো টেনশান বা বড় কোনো চাপ সলভ হতে চলেছে। আশা করছি বন্ধুরা ভিডিওটা চলতে গিয়ে কিছুটা হলেও সাহায্য করবে, সাপোর্ট করবে বা সাহায্য করতে পারে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।